কবর আছে, ফাইনালেও কবর থাকবো। কবরের সকল প্রশ্ন উত্তর আমি একসাথে নিয়ে আসলাম। চ্যাপ্টার নাম্বার ফোর কবর পদ্যাংশ। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি কবর চ্যাপ্টারের সকল কোশ্চেন আনসার আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আমার চ্যানেলটা যদি নতুন কেউ দেখে থাকো সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা বাজিয়ে রাখবে। হাফ ইয়ারলির সকল common question, question paper solve করে আমি সবগুলা দিয়ে দেবো তোমাদেরকে, এটা প্রমিস। হাফ ইয়ারলি পরীক্ষা তোমরা সবাই পাশ করে নিতে পারবে, আর ইউনিট টেস্টে যারা পড়ছে ইউনিট টেস্টটাও তোমরা পাশ করে নিতে পারবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। একটা লাইক করে দেবে প্লিজ। তোমাদেরকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করা যাক আজকের ভিডিও। কবর চ্যাপ্টার ফোর ক বিভাগ পদ্যাংশ। প্রথম ক্রিয়াকলাপ শুদ্ধ আনসার। দাদির কবর কোন গাছের নিচে? আনসারটা হবে ডালিম গাছের নিচে। দাদুর পত্নী জীবনে কত কত বছর? তিরিশ বছর ছিল। শাপলা হাটে দাদু কি বিক্রি করতেন? তরমুজ বিক্রি করতেন। দাদু শ্বশুর বাড়িতে কোন সময় যেতেন? দাদু শ্বশুরবাড়ি কোন সময় যেতেন? সন্ধ্যার সময় যেতেন। তারপর শূন্যস্থান পূরণ। এখানে তোর ড্যাশ কবর, এখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে। ড্যাশ বিয়ে, তার পুতুলের বিয়ে হবে। সোনালি ড্যাশ সোনামুখ তার, সোনালি উষার সোনামুখ তার। দেড় পয়সা তামাক এবং মাজন লইয়া মাজন লইয়া কাটে। কবর কবিতা কবিকে? জসীমউদ্দীন। কোন গাছের নিচে দাদির কবর? ডালিম গাছের নিচে। দাদু কোন হাটে তরমুজ বিক্রি করত? শাপলা হাটে। দাদিরকে দেবার জন্য দাদু কিসের মালা কিনতেন? পুঁতির মালা। তামাক এবং মাজনের দাম কত? দেড় পয়সা। ছোট বয়সে স্ত্রীকে বিয়ে করার পর দাদুর মনোভাব কেমন? ছোট বয়সে স্ত্রীকে বিয়ে করার পর দাদু তাকে আপন ঘরে পরম সমাদরে এনে তুলেছিল। ছোট ছোট দুটি পায়ে সে যখন বাড়িময় এক ঘর থেকে এক ঘরে বেড়াতো, মুহূর্তের জন্য চোখের আড়ালে চলে যেত তখন তাকে জন্য চোখের আড়ালে যেত তখন তাকে হারানোর অমূলক আশঙ্কায় কেঁপে উঠত যুবক স্বামীর অন্তর। এছাড়া সেই সঙ্গে এক বিচিত্র অনুভূতি তার স্বামীর হৃদয়ের পরিপূর্ণ হয়ে যেত। স্বর্ণকান্তি রূপবতী সেই কন্যার রূপে ঢেউ তুলে মেলার আলো ছড়িয়ে যখন বাড়িময় অবাধে ঘুরে বেড়াত, তখন তাকে দেখে মনে হতো কে বা কারা যেন সারা বাড়ি জুড়ে মুঠো মুঠো সোনা বিছিয়ে দিয়ে গেছে। ঘ খ নম্বর, শ্বশুর বাড়ি যাবার সময় দাদুর স্ত্রী দেবার দাদুর দাদুর স্ত্রীর জন্য যেসব জিনিস নিতেন তা উল্লেখ করো। পত্নীর বাপের বাড়ি গেলে পর দাদুর দাদুর সময় সুযোগ মতো শ্বশুর বাড়িতে গিয়ে মাঝে মধ্যে তাকে দেখে আসতেন। তখন প্রিয় মিলনের প্রত্যাশায় তার বুকে বুক দুরু দুরু করত। যাওয়ার আগে শাপলা হাটে ছয় পয়সা পাল্লা তরমুজ বিক্রি করে বধূর জন্য এক চারা পুঁতির মালা, দেড় পয়সা তামাক এবং মাজনের সঙ্গে নিয়ে যেত, তার কখনোই ভুল হতো না। উপহার পেয়ে দাদি খুশি কবি কিভাবে প্রকাশ করেছে? সামান্য পুঁতির মালা, তামাক, মাজন উপহার পেয়ে দাদি প্রচুর খুশি হতেন। কবি দাদির খুশি এইভাবে প্রকাশ করতে গিয়ে বলেছেন যে দাদি নথ নেড়ে নেড়ে হেসে উঠতেন, মৃদু অনুভূতির সুরে বলতেন, এতদিন পরে দাদু আসা হলো কেন? রচনাধর্মী প্রশ্ন। কবর কবিতার সারমর্ম বা সারাংশ। প্রিয়তমা পত্নী মৃত্যুর পটভূমিতে সংসারের স্নেহ প্রেমে আশ্চর্য করুণাঘন রূপ ফুটে উঠেছে কবিতাটিতে। জীবন সমুদ্রে বেলাভূমিতে দাঁড়িয়ে অতীত জীবনে সুখের স্মৃতি রোমন্থন করেছে দাদু তার একমাত্র নাতির কাছে। তিরিশ বছরের পত্নীর জীবনে দাদুর কাছে বড় দুঃসহ হয়ে উঠেছে। দাদুর স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী। ছোট সুন্দরী বধূ রূপ লাবণ্য সারা বাড়ির সোনালি রঙে উজ্জ্বল হতো। দাদু লাঙ্গল নিয়ে সোনালি রঙের উজ্জ্বল হতো। দাদু লাঙ্গল নিয়ে যাবার সময় আড়চোখে বারবার স্ত্রীকে দেখে দিতেন। দাদির স্বতঃস্ফূর্ত প্রেমঘন সান্নিধ্য দাদুর মনকে অভিষিক্ত করে দিয়েছে। দাদি বাপের বাড়ি যাবার সময় দাদুকে বারবার অনুরোধ করতেন যেন মাঝে মাঝে তাকে দেখে আসেন। বৃদ্ধ দাদু শাপলাহাটে তাকে তরমুজ বিক্রি করে কিছু পয়সা বাঁচিয়ে স্ত্রীর জন্য তামাক, মাজন, পুঁতির মালা সন্ধ্যাবেলা শ্বশুরবাড়ি যেতেন। সেই সমস্ত উপহার পেয়ে দাদু ভীষণ খুশি হতো এবং দাদু আসার আসার আশায় কত যে অপেক্ষা করত সে কথা হাসি মুখে জানিয়ে দিতেন। কবিতার সরল সুন্দর গ্রাম বাংলার ঘরোয়া জীবনচিত্র। কবর কবিতা নামকরণের সার্থকতা আলোচনা করো। কবর কবিতার সূচনা হয়েছে কবরের প্রসঙ্গ নিয়ে। পত্নী এক বৃদ্ধ তিরিশ বছরের আগে প্রয়াত স্ত্রী কবরের প্রতি নিজেদের নাতির দৃষ্টি আকর্ষণ করে কবিতাটির সূচনা। নাতির দৃষ্টি আকর্ষণ করে সূচনা করেছেন। এই তার এই কবরের কেন্দ্র করে নাতির কাছে তিনি উন্মুক্ত করে দিয়েছেন তার হৃদয়ে রুদ্ধদ্বার। সেই সেই দ্বার পথে একদিন যেন দাম্পত্য প্রেমের উজ্জ্বল মধুর চিত্র স্ফুটিত হয়েছে, তেমন পত্নী বিয়োগের স্বামীর যন্ত্রণাদায়ক যন্ত্রণাবদ্ধ হৃদয়ে রক্তাক্ত ছবি স্ফুট হয়েছে। এক একদিন সেই রূপবতী বালিকা তিনি বধূরূপে বরণ করে ঘরে এনেছেন। তার সঙ্গে দীর্ঘ দাম্পত্য জীবন জীবনযাপন এত সুখস্মৃতি না তিনি নিজ মুখে ব্যক্ত করেছেন। পবিত্র ভালোবাসার বন্ধনে উভয়ের জীবন এক সূত্রে গাথিত হয়ে গিয়েছে, কিন্তু সেই ভালোবাসার বন্ধনে ছিন্ন করে প্রিয় স্বামীর সঙ্গে বিচ্ছেদ যন্ত্রণা উপেক্ষা করে তার প্রিয় পত্নী আজ কেমন করে নীরবে নির্বোধ কবর তলদেশে নীরব চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। বৃদ্ধের হাহাকার মথিত কণ্ঠে এই নিরুত্তর প্রশ্নই আজ বড় হয়ে উঠেছে। এইভাবে দেখা যায় যে পরলোক গত জীবন সঙ্গিনী কবরকে কেন্দ্র করেই বর্তমান বৃদ্ধ স্বামীর হৃদয়বাগ কবর কবিতার প্রথম দুই স্তবকে বাণীবদ্ধ হয়েছে। অপরদিকে কবিতার তৃতীয় স্তবকে প্রায় অনুরূপ প্রসঙ্গ পরিস্থিতিতে বৃদ্ধের শূন্য হৃদয়ে তথা শূন্য জীবনে হাহাকার ধ্বনিত হয়েছে। পত্নীর বিয়োগের পরবর্তীকালে এই জীবন এই মানুষটির অন্তরে স্বাভাবিক প্রেরণা যেসব প্রিয়জনকে বুক ভরা স্নেহ ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরেছেন, তারা সবাই একে একে তাকে ফাঁকি দিয়ে কোনো নিরু নিরুদ্দেশের পথে পাড়ি দিয়েছে। সবচেয়ে সবচেয়ে মর্ম মর্মান্তিক ব্যাপার হলো এই যে ছোট বড় হিসাব হিসেব করে সেই সব প্রিয়জনের সকলে কাফন ও কবরের ব্যবস্থা তাকে নিজ হাতে করতে হয়েছে। সেই দুঃসময় অভিজ্ঞতার স্মৃতি তিনি আজও ভুলতে পারেননি। সেই রূপ দেখা যায় যে কবর কবিতাটি বস্তুত কোনো না কোনো প্রিয়জনের কবরে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং পাঠক মনে সাড়া জাগিয়েছে। সুতরাং বিষয়বস্তুর সঙ্গে সুসঙ্গত সূত্র কবিতা কবর নামকরণে সম্পূর্ণ সার্থক। বালিকা বধূ রূপে লাবণ্য মহিমান্বিত বৃদ্ধ দাদুর স্ত্রী রূপে যে বর্ণনা দিয়েছেন সে বিষয়ে আলোকপাত করো। যৌবনের যৌবনের সূচনাকালে সোনার প্রতিমার মতো ছোট মেয়েটি বিয়ে করে তিনি ঘরে এনেছেন। সেই স্বর্ণকান্তি ছোট মেয়েটি যখন বাড়ির ভেতর দিকে ওদিকে ঘুরে বেড়াতো, মনে হতো যেন বাড়ির রাশি রাশি সোনা ছড়িয়ে দিয়েছে। সে অপরূপ দৃশ্য দেখে বিস্মিত তিনি মুগ্ধ হয়ে যেতেন। ভোরবেলা সোনালি আলোর নতুন বউয়ের সুন্দর মুখখানি যেন আরো সুন্দর, আরো উজ্জ্বল হয়ে উঠত। তখন সেই মুখের ছবি ছবি দুই চোখে ভরে নিয়ে লাঙ্গল কাঁধে করে গ্রামের পথ ধরে তিনি চাষ গ্রামের পথ ধরে তিনি চাষ করে চাষ করে ক্ষেতের দিকে এগিয়ে যেতেন। কিন্তু চলার পথে অতৃপ্ত বাসনায় তিনি সুন্দরী বৃদ্ধের লাবণ্যময় মুখখানি বারবার ফিরে চেয়ে দেখতেন। আর তার ভাবি সাব তাকে এ করলে এ করলেও তিনি তাতে কিছু মনে করতেন না। এইভাবে প্রতিদিন ক্ষুদ্র সুখ দুঃখের মধ্য দিয়ে দুইটি জীবনের ধারা কখনো মিলেমিশে একাকার হয়ে গেছে তার হিসাব রাখা সম্ভব নয়।
কবর কবিতা অবলম্বনে দাদুর বৃদ্ধ দাদুর গভীর দাম্পত্য প্রেমের সুন্দর যে ভাব প্রকাশ হয়েছে তা নিজের ভাষায় লিখো। এক বৃদ্ধের স্ত্রী কবরে তিনি তার নাতিকে দেখিয়েছেন বিগত ত্রিশ বছরের অশ্রু জলসিক্ত এই কবর। এই সূত্রে বৃদ্ধের মনে পড়েছে সেই বিগত স্মৃতি, যখন সেই বালিকা তার পুতুলের সংসার ভেঙ্গে চলে আসে, তখন স্বামীর সংসার কবর করবে বলে তার উপস্থিতিতে স্বামীর সংসার স্বর্ণময় হতো ধরা পড়েছে কবিতা পংক্তিতে। এখানে ওখানে ঘুরে ফিরিয়ে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভারী সোনা মোর ছড়িয়ে গেল কারা। পূর্ব দিগন্তে সূর্যোদয় পূর্ব উষাকালে এই এই বালিকার সোনামুখ অবলোকন করতে নয়ন ভরে সে তার সমস্ত কাজ প্রেরণা প্রেরণাত্রী রূপে এই বালিকার অস্তিত্ব ছিল। লাঙ্গল নিয়ে তিনি যখন মাঠে যেতেন তখন বারবার ফিরে তাকাতেন, মাঠে যেতেন তখন বারবার ফিরে তাকাতেন, কারণ তাকে আঁখি না ফিরে। এই নিয়ে তার বৌদি বৌদি প্রভৃতি বাড়ির আত্মীয় স্বজনরা ঠাট্টা তামসা করতেন, যা জীবনের আনন্দের দিশাহারা করে দিত। এমনি করিয়া জানি না যখন জীবনের সাথে মিশে খাটো খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশা। এই বা ওই বালিকাটি দিদি যখন পিতৃগৃহে যেত তখন বারবার স্মরণ করিয়া দিত, আমার দেখিতে যাইও কিন্তু উজান তুলায় গায়ে। এবং দাদু ও পুঁতির একছড়া মালা নিয়ে দেড় পয়সা তামাক ও মাজন ঘাটে করে শ্বশুর বাড়ির পথে সন্ধ্যাকালে উপস্থিত হতে সেই সামান্য উপহার দাদি কত না আনন্দ পেত। সঙ্গে সঙ্গে অভিমান করে অভিযোগও জানাতো, এতদিন পরে এলে, পথ পথ পানে চেয়ে আমি যে হেতায় কাঁদি মরি আঁখি জলে। এ যাদের ভালোবাসা দাম্পত্য আঙ্গিনা বন্ধন, কিন্তু জীবনের নিষ্ঠুর নিয়তি মৃত্যু এসে তাদের সুখের সংসার ভেঙে দিল। তাই তো বৃদ্ধের প্রশ্ন, সুখে আমার ছাড়িয়ে এত ব্যথা যায় কেমন করে যায়। কবর দেশে ঘুমিয়ে রয়েছে নিঝুম নির্লয়। আর নাতিকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে বলেছেন যেন যেন স্বর্গের দ্বার উন্মুক্ত করে যায়। স্বপ্রসঙ্গে ব্যক্ত। এখানে ওখানে ঘুরিয়ে ফিরে ভাবে হইতাম সারা সারা বাড়ি ভারী এত সোনা মোর ছড়িয়ে দিল কারা। আলোচ্য অংশটিতে কবি জসীমউদ্দীনের লেখা কবর কবিতা থেকে নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশটিতে কবি কল্পিত বৃদ্ধের স্মৃতিচারণে তার বালিকা বধূর অপরিমিত সৌন্দর্য বর্ণনা প্রসঙ্গে সোনা ছড়ানো তুলনা করেছে। উপমাটি আশ্চর্য প্রয়োগে বিশিষ্টপূর্ণ। দাদির মুখখানি সোনার মতো, তিনি বালিকা সুলভ চপলের কারণে সারা বাড়িময় ছুটোছুটি করতে সোনার অভাব অভার্য চারিদিকে যেন আলোকিত হয়ে উঠত। প্রভাত স্বর্ণ স্বর্ণবর্ণ সূর্যের রঙের সঙ্গে রক্তের রক্তের বক্তার স্ত্রীর গায়ের রং যেন মিলেমিশে প্রভাবে উজ্জ্বলকে আরো বাড়িয়ে দিত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে খাটে হারানো গেল দিশে। আলোচ্য অংশটি কবি জসীমউদ্দীনের লেখা কবর কবিতার নতুন অংশে দাদুর বিবাহ প্রসঙ্গে উপরে পংক্তিটি দুটির অবতারণা করা হয়েছে। বিবাহের পর দাদুর বিবাহের পর দাদু ও দাদির জীবনে চলার মিলেমিশে একাকার হয়ে গিয়েছেন। এক স্রোতে প্রবাহিত হয়েছিল প্রবল সহানুভূতি এবং ভালোবাসার অমোঘ প্রভাবে বধূর ক্ষুদ্র ক্ষুদ্র সুখ, ক্ষুদ্র দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা নিজের বলে মনে নিয়ে তারাই মাঝে তিনি আত্মহারা হয়ে গেছেন, নিজের নিজের স্বতন্ত্র অস্তিত্ব ভুলে গেছেন। দেড় পয়সা তামাক মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলা ছুটে যাইতাম শ্বশুর বাড়ি বাটে। আলোচ্য অংশটি কবর কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশটিতে কল্পিত বৃদ্ধ পিতামহ একদিন তিনি তিনি ছিলেন প্রেমময় স্বামী তার, আর তখন তার বয়স এমন ছিল না, সেই জন্য ক্ষুদ্র আশা আকাঙ্ক্ষা ঘেরা জীবনের শারীরিক ও আংশিক পত্নী তরুণী পত্নী নিতান্ত সামান্য শখ আহ্লাদ তিনি আগ্রহের সঙ্গে হাসি মুখে পূরণ করতে এগিয়ে আসতেন। এ ব্যাপারে তার কোনো ত্রুটি বা ত্রুটি বা আগ্রহের ত্রুটি বা ত্রুটি বা গাফিলতি ছিল না। সেই জন্য বাপের বাড়ির স্বামীর পথ চেয়ে বসে থাকা তরুণী পত্নী সাধক তামাক মাজন হাট থেকে কিনে নিয়ে হাট থেকে ফেরার সময় স্ত্রীকে স্বামীর শ্বশুর বাড়ির পথে দ্রুত পায়ে এসে হাজির করতেন। প্রত্যয় নির্ণয় করে সোনালি সোনা যুগ আলী হাঁস যুগি উজান জুজান মাজন মাজুগান হাসা যুগ হাসিয়া সসমা সযোগ মান মান মাণিক্য মাঞ্জন ঐক্য মঞ্জিত পঞ্চযোগ ইচ্ছ ইষ্ট যোগ ইট ইষ্ট এক সমযোগ গ্রাম সংগ্রাম কর্তব্য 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 কম্পা যোগ কন্ত সম্প্রসারণ তেজস্বী তেজ যোগ দীর্ঘ তেজস্বী। এটা হলো তোমাদের সম্পূর্ণ বাংলা কবর কবিতা। ভিডিওটা ভালো লাগে।